নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসাতে শুরু করছি একটা ব্লগ। ব্লগের স্টার্টে শুরু করলাম। দেখছি তো বাবান মামকে সাজিয়ে দিচ্ছে, আর আমি সব এই সাইডে আমি সব কাজকর্ম সেরে নিচ্ছি। কারণ দেখো সকালবেলা অনেক কাঁচা ধোয়া করেছি, কাঁচা ধোয়া করে সকালবেলা রান্নাবান্নার ঝামেলায় এগুলো মিলতে পারিনি, তাই এগুলো ছাদে সব রান্নাবান্না করে মামকে বাবানকে খেতে দিয়ে সব কাজ সেরে চলে এসেছি। এগুলো মেলা করতে অনেক জামা কাপড় কেচেছি। বুঝতেই পারছো ছোটো বাচ্চা থাকলে ঘরে তাহলে তো তার মানে একটু কাঁচা ধোয়াটা একটু বেশিই পড়ে যায়। যেমন আমার ছোটো বাচ্চা, যেমন মেয়ে ছোটো বা মাম তো মানে নোংরা করে বেশি। যাই হোক, সব কাজকর্ম সেরে নিজে চলে আসলাম। এসে দুপুরে রান্নার জন্য রেডি করে নিচ্ছি সব কিছু। এই দেখি কী রান্না করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো আমি এই সবজিটা বানিয়ে নিচ্ছি। আর আমার ননদের ননদ এসছে, তার সঙ্গে গল্প করছি আর কাজ করছিলাম, বুঝলে তো। আর মানে আমার মানে একটু কয়েকদিন ধরে খুব সমস্যা হচ্ছে, কারণ মানে স্ট্যান্ডটা ভেঙে গেছে। এখন এই ছোটো স্ট্যান্ডটা দিয়ে ভিডিও বানাতে খুবই অসুবিধা হচ্ছে। আজ কটা দিন ধরে কোনো ব্লগই দিতে পারছি না। ব্লগটা না দিতে পারলে মনটা সত্যি খুব খারাপ লাগে। এমন হয়েছে এই কাজে এসে সবার যখনই তোমাদের কাছে কোনো ব্লগ শেয়ার করতে না পারি, ভিডিও না দিতে পারি, সেদিনকে মনটা খুব খারাপ হয়ে যায়। কেন জানি না, এটা নেশাই বলতে পারো আর ভালো লাগাই বলতে পারো। যাই হোক, আমার তো খুবই খারাপ লাগে যদি তোমাদের সঙ্গে একটু ভিডিও না দিতে পারি একদিন, যদি কোনো অসুবিধার কারণে মানে ভিডিও না দিতে পারি, সেটা খুবই খারাপ লাগে। এটা তোমাদের কাছে কীরকম হয় জানি না, কিন্তু আমার কাছে এরকম লাগে। দিয়ে আমি সব কাজকর্ম করতে করতে গল্প করতে করতে আমার সব সবজিগুলো কিন্তু বানানো প্রায়ই হয়ে এসেছে। এবার আবার রান্না বসে দিকে বাবান কিন্তু এসে আবার মানে একটু কথা কথা বলছিল আর মানে মানে বদমাইশি করছিল। আর অনেকগুলো লাউ, মানে লাউটা অনেক দিন মানে 2-3 কদিন হয়েছে নিয়ে এসছে। দিয়ে আমার সবজি মবজি বানিয়ে আমি চলে গেলাম রান্না করতে। আর রান্না করতে করতে বাবান কিন্তু এই সাইড দিয়ে টমেটো মাখা করে দিল আমাকে লেবু পাতা দিয়ে। আর লেবু পাতা দিয়ে টমেটো মাখা করা, ও কী টেস্টি! দুপুরবেলা যদি এরকম একটু মানে মাখা কিছু পাই তাহলে তো আমি খুবই মানে কী বলবো তোমাদেরকে, আমার তো খুবই ভালো লাগে, খুব ভালো লাগে। আর এইদিকে দেখো রান্না করে নিয়েছি পনির পাসন্দা। আর এদিকে রান্না করেছি তোমাদের সঙ্গে দেখানো, আমি লাউ দিয়ে মুগ ডাল দিয়ে করেছি দুপুরবেলার এটা খাবার। তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নিয়ে আবার তোমাদের দাদাভাই কিন্তু এদিক দিয়ে চলে এসেছে, তোমার দাদাভাইকে খেতে দিয়ে দেবো। আর বাবানও চলে এসেছে, বাবানকে খেতে দিয়ে দেবো পাশে। আর তোমার দাদাভাই খেতে দিচ্ছি।
তোমার দাদাভাই আবার জিজ্ঞাসা করছিলো, তোমরা কি ভিডিও বানাচ্ছ? আমরা বললাম হ্যাঁ, আমরা একটু ভিডিও বানাচ্ছি। দ্বিতীয়দেরকে খেতে দিয়ে আমি একটু বসলাম। আর এই সাইডে দেখো খাওয়া দাওয়ার সেরে চলে এসেছি সন্ধ্যাবেলায়, মানে আমার গোপুসোনাকে সেবা দিতে। আমার গোপুসোনাকে কী দিয়ে সেবা দিচ্ছি সেটাই তোমাদেরকে দেখো। দুধটা জ্বালিয়ে নিলাম, আর চুলটা দেখো দেখাচ্ছে, আমার চুলগুলো না খুব।